মালিক, অল্প টাকা আমার কপালে আছে, তবে তোমার কাছে বেশি টাকা চাই না, হালাল এই ৫,০০০-এর মধ্যে তুমি বরকত বাড়ায় দাও। তুমি লক্ষ লক্ষ টাকা দিয়া স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে খাইতে পারো না, মাথা গরম। আর একজন আলেম ৫-৭টা বাচ্চা নিয়ে ঘরের মধ্যে ৫,০০০ ১০,০০০ বেতন দিয়ে আরামে খায় আর আরামে ঘুমায়। ঠিক নেই? রাগ করতেছেন না ভাইরা আমার? এরপরও আপনাদের পিছনে আমরা এত সময় লাগাই, কারণ কি? আপনাদের পাশে দাঁড়াইলে মনে হয় যেন মেশকের ঘেরান আসে। হ্যাঁ, মেশকের ঘেরান আসে। আমরা সাধারণ ভাবে চলি, সাদা সিধা ভাবে চলি, তারপরও আমাদের পরিচ্ছন্ন অবস্থায় চলি। আমাদের পাশে যদি আপনারা কেউ দাঁড়ান, ঘেরান যদি নাও পান, অন্তত গন্ধ পাবেন না, ঠিক না? আর এই যুবক, ভালো করে বুঝো, তোমাকে কাছে টানার জন্য যত বুদ্ধি দিতেছি, দূরে ঠেলার জন্য না। তোমার পাশে দাঁড়াইলে মেশকের ঘেরান পাবো, তোমার শরীর থেকে দুর্গন্ধ, গোসল করার টাইম তুমি পাও না, তোমার পোশাকের গন্ধ ধোয়ার টাইম পাও না, তুমি অজু ইস্তেঞ্জা করো না, বাথরুমে গেলে ঠিকমতো পরিচ্ছন্ন হও না। তোমার পাশে দাঁড়াইলে মনে হয় যেন নামাজ ভেঙ্গে যাবে যাবে ভাব। এরপরে ঘৃণা করি না, বরং বুকে লাগাইয়া সালাম দেই, মোহব্বত করি, মাথায় হাত দিয়া বুঝাই। একমাত্র কারণ আমার মদিনাওয়ালা নবীর মোহাব্বত। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, quran হাদিসের চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তারাবে পুলসিরাত মিজানে। আর একটু সামনে আগাবো।
আপনারা যারা আল্লাহ মানেন না, নবী মানেন না, অর্থাৎ মনে মনে মানেন কিন্তু আল্লাহর হুকুম মতো চলেন না, নবীর তরিকায় চলেন না, টুপি পরেন না, দাড়ি রাখেন না, নামাজ পড়েন না, হালাল খান না, পর্দা করেন না। আর আমরা যারা নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, টুপি পরি, দাড়ি রাখলাম, আল্লাহর নবীর তরিকায় চলার চেষ্টা করি, বলেন আপনারা নবীর আদর্শ বাদ দিয়া কত উপরে উঠছেন, আমরা কত নবীর তরিকা মানার কারণে ও কতটা নিচে নামছি বলেন তো? নগদ বয়ান, কোনো বাকি বয়ান নেই, সব নগদ। এটি কি গোপন খবর? বলেন যে হ্যাঁ হাফিজ ভাই, আমরা নবীর তরিকা বাদ দেওয়ার কারণে আলহামদুলিল্লাহ আপনাদের থেকে আমগো কি বলে শান্তি বেশি, সম্মান বেশি, আপনারা অত সম্মানে নাই। তাহলেও তো একটা তৃপ্তি পাবো যে হ্যাঁ নবীর তরিকা বাদ দিয়াও একটা লাইনে আছে। বলেন তো এবার আপনি তো পারবেন না, শুনেন আমি বলি, দেখেন আপনার যুক্তিতে মেলেনি। আপনি নবীর তরিকা বাদ দিয়ে তিন বেলার বেশি খান, আমরাও নবীর তরিকা ঠিক রাইখাও তিন বেলা খাই, নাকি এক বেলা কম খাই? বরং আপনাদের থেকে বেশি খাই, পিওর খাই। কি আমগো এই ভাত তরকারিও পিওর। কেমন পিওর? এক পিওর হলো আমাদের কামাই রুজিতে হারাম নাই। দ্বিতীয় পিওর হলো আমগো বউ যারা রান্না করে বিনা অজুতে রান্না করে না। আলহামদুলিল্লাহ, গর্ব করে বললাম। তিন নাম্বার, আমগো খানা অনেক পিওর, ভাতের ভিতরে, চালের মধ্যে, ডালের মধ্যে, তেলের মধ্যে অনেক ভেজাল, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা ওয়াজে গেলেও যারা খাওয়ায় তাও ভেজাল মুক্ত খাওয়ায়, যদি বদদোয়ায় মরে, ঠিক না? ফলের ভিতরে ভেজাল বাদ দিয়া খামুনা খামুনা হুজুর পিওর। তাজা গাছের পেঁপে নিয়ে আসছি, বাজারের কেনা না, ফরমালিনওয়ালা মাছ না, একেবারে তাজা নদীর মাছ। বুঝাবার জন্য বলছি, হিংসা করি না, কিন্তু আমি চাই আপনি একটু বুঝানি নবীর লাইনে আসেন, আমার দলে আসবেন, স্কুল সাইরা আইসা আমগো মতো হুজুর হবেন না, কোনো দরকার নাই, হুজুর হওয়ার দরকার নাই। হুজুর বেশি হয়ে গেছে দেশে, এত বেশি ভণ্ড হুজুরের কারণে এখন আসল হুজুর পাওয়া কষ্ট। আপনাকে হুজুর হওয়ার দরকার নাই, আমি হুজুর বানাইতে আপনাদের এলাকায় আসি নাই। ভালো করে বুঝেন।
হায় হায়, আপনারা নবীর তরিকা বাদ দিয়া রাতের বেলা ঘুমান, আমরাও কথা বলেন ঘুমাই, বরং আপনাদের ঘুম কম, আমাদের আলহামদুলিল্লাহ শুইলেই ঘুম। আপনাদের দেরি হয় না? আমাকে কোনো দেরি টেরি নেই, যেখানে রাত সেখানে কাইত কি। কিন্তু ব্যবধানটা কি জানেননি? আপনি যেমন এখন বাসায় যাবেন, আমিও বাসায় যাব। আপনি বাসায় গিয়া দরজার মধ্যে নক করবেন, খুলবে। আমি দরজার মধ্যে গিয়া আগে ধাক্কা দিব না, আগে সালাম দিব। আল্লাহ তৌফিক দান করেন। আপনি গিয়া ঘরে ফ্রেশ হইবেন না? ফ্রেশ কথা কেন? আমিও হমু। তো ফ্রেশ হইতে গেলে কি করবেন আপনি? হাতের কনু পর্যন্ত ধুইবেন, চেহারাটারে ধুইবেন, পাও ধুইবেন, ধুইবেন না? এই কামটাই আমি করব। আমিও ফ্রেশ হইতে যে হাত ধুবো, চেহারা দেব, এই কবজা দেবো, পাও দেবো। কিন্তু আপনার ফেরেশে কোনো সওয়াব নাই, আমার ফেরেশে সওয়াব, কারণ আমি ওজুর নিয়তে করব। কথা বল না। আপনিও খাইতে বসছেন, আমিও বসছি। আমি দোনো হাতের কবজা দিয়া বসছি, বিসমিল্লাহ বইলা শুরু করছি, দস্তারখানে খানা শুরু করছি, চেয়ার টেবিলে না।